আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখুন কাঁচা আমের নুনের আচার করে দেখাবো। দেখুন কিভাবে আচারটা বানাই, দেখতে থাকুন। ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি শুকনো করে। এখানে নিয়েছি মেথি নিয়েছি, মৌরি, জিরে, সাদা সর্ষে, এখানে লাল সর্ষে, কালো আর শুকনো লঙ্কা। এখানে চিনি দিয়েছি পরিমাণ মতো, লবণ আর হলুদ। আমগুলো কেটে নেব। ছোটো ছোটো পিস করে নেব। হলুদ, এগুলো ভেজে নেব। দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দেবো। অল্প হলুদ দিয়ে দেবো। আমগুলো দিয়ে দেবো। আবার একটু দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। চা চামচে 2 চামচ চিনি দিয়ে দেবো। মশলাটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, দেখুন দিয়ে দেবো মশলাটা। এভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন আচারটা খুবই ভালো লাগবে। হয়ে গেছে, নামিয়ে নিলাম। ঠান্ডা করে নিয়েছি, ভরে নেবো এবার বয়ামে। কাঁচের বয়ামে রাখবেন, ভালো থাকবে বেশি দিন। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা। বয়ামটা মুছে নিয়েছি শুকনো করে। এইভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
খারাপ হবে না, দোকানে কিনে খান ভিনেগার দেওয়া থাকে, সেই জন্য খারাপ হয় না। তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।